নমস্কার জানাই আমার সকল প্রিয় বন্ধুদের, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এখানে ধোকা ডালনা। ধোকা ডালনা আপনারা অনেকে অনেক রকম রান্না করেছেন, খেয়েছেন, কিন্তু আমি একটু পাতলা করে অন্যরকম ধোকার ডালনা নিয়ে এসেছি। যেহেতু এখন খুবই গরম চলছে, তার জন্য আমি একটু পাতলা করে ধোকার ডালনাটা রান্না করে নিয়েছি। দেখুন, আমার সাথে থাকুন পুরো ভিডিওটা। চলুন তাহলে শুরু করি। এখানে আমি নিয়েছি গিটসের ধোকা। দেখুন, গিটসের ধোকাটা খুবই ভালো হয় রান্না করার জন্য, খাবার জন্য। এখানে আমি গিটসের ধোকা নিয়েছি, এর থেকে আমি অর্ধেকটা ঢেলে নিয়েছি একটা বাটির মধ্যে। নিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে এগুলোকে মিক্স করে নিচ্ছি। আপনারা যে যে পরিমাণে নেবেন সেই পরিমাণ জলটা অল্প অল্প করে দিয়ে মিক্স করে নেবেন, কিন্তু এইভাবে হতে হবে, না ঘন না পাতলা। আর একটা প্যান নিয়েছি, প্যানটার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ বড় চামচে ঘি। ঘি দিয়ে এবারে আমি ঢেলে দিয়ে দিচ্ছি যেগুলো আমি ধোকা এখানে জল দিয়ে মিক্স করে নিয়েছিলাম, এগুলো আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এবারে এগুলোকে আমি কিছুক্ষণ তিন চার মিনিটের মতো হবে এগুলোকে আমি নিয়ে নিচ্ছি কাই করে। অবশ্যই এইভাবে কাই করে নিতে হবে। দেখুন, নিয়ে নিয়েছি কাই করে। এবারে একটু ঠান্ডা হবার পর আমি হাতের সাহায্যে এগুলোকে নিয়ে নিয়েছি সেট করে। নিয়ে নিয়েছি হাতের সাহায্যে এগুলোকে সেট করে। এবারে একটা ছুরির সাহায্যে এগুলোকে আমি পিস পিস করে নিচ্ছি। আমি এগুলোকে এইভাবে বরফি শেপ দিচ্ছি, আপনারা চাইলে এগুলোকে অন্য যে কোনো শেপ দিতে পারবেন। দেখুন, আমার ধোকার পিসগুলো এইভাবে হয়েছে। একটু পাতলা করে আমি বানিয়ে নিয়েছি এই পিসগুলো। এবারে সবগুলো ধোকাকে আমি নিয়ে নিচ্ছি ভেজে। কড়াইতে দিয়ে দিয়েছি আমি এখানে তিন চার চামচের মতো হবে তেল। তেলটা হয়ে গেছে গরম। এবারে আমি প্রথমে ধোকাগুলো ভেজে নিচ্ছি। কিছুটা ধোকা আমি ভেজে নিয়েছি। এবারে এগুলোকে নামিয়ে নেব, নিয়ে আমি তারপর বাকি ধোকাগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি বাকিগুলো।
এগুলো নিয়ে নিয়েছি ভেজে। এবারে ওই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আমি এখানে তিনশো গ্রামের মতো আলু কেটে রেখে দিয়েছিলাম এইভাবে সাইজ করে। আপনারা লম্বা শেপে কাটতে চাইলেও কাটতে পারবেন। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন দিয়ে আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি প্রথমে ভেজে। যতক্ষণ না আলুগুলো ভাজা হচ্ছে এর মধ্যে আমি ধোকার ডালনাটার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি বড় চামচ এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আমি এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি এখানে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা স্কিপ হয়ে গেছে দেখানো হয়নি। সবগুলো একসাথে মিক্স করে নিয়ে নিয়েছি। এবারে হয়ে গেছে। এবারে আলুগুলো ভাজা, আলুগুলো নামিয়ে নিয়েছি। এই তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি ফোড়নে পাঁচ ফোড়ন। আপনারা অবশ্যই কালিজিরা ব্যবহার করবেন, আমার কাছে আজকে ছিল না, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন গোটা গরম মশলা আর দুটা ধনে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম এই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি আমি। দিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি আমি তিন চার মিনিটের জন্য। সামান্য চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে, আর লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। হয়ে গেছে খুব ভালো করে কষানো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জলটা। এখানে আমি বড় গ্লাসে দেড় গ্লাসের মতো জল ব্যবহার করেছি। আপনারা যে যেমন পরিমাণে বানাবেন সেই পরিমাণে জলটা ব্যবহার করে নেবেন। ঝোলটা ফুটে উঠে গেলে আমি দিয়ে দেব ধোকাগুলো। ঝোলটা হয়ে ফুটে উঠে গেছে, এবারে আমি ধোকাগুলো দিয়ে দিয়েছি। গরমে এইভাবে পাতলা করে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। কারণ গরমে বেশি রিচ খাওয়া শরীরের স্বাস্থ্যের পক্ষে ভালো না। এবারে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো হবে ঘি। আর সবশেষে আমি গরম মশলাটা দিয়ে এটাকে কমপ্লিট করে নিচ্ছি। যদি আপনাদের এই ধোকার ডালনাটা ভালো লাগে তাহলে আপনারাও এই ধোকার ডালনাটা বানিয়ে অবশ্যই খাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন কে কীভাবে বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।